আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। এই যে টিপ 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 বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের ওখানে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা জানাবেন। আল্লাহ তাআলার বিশেষ দয়া ও ভালোবাসা। বৃষ্টি হলো আল্লাহ তাআলার রহমত, বৃষ্টি হলো বান্দার উপর আল্লাহ তাআলার বিশেষ দয়া। আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ঢাকায় বৃষ্টি হচ্ছে, আকাশে প্রচুর মেঘ। লাইভে দেখেছেন আপনারা যে আকাশে অনেক মেঘ হচ্ছে। এখন বৃষ্টি নেমেছে, তখন অবশ্যই বৃষ্টি নামছিল না, এখন বৃষ্টি নেমেছে আলহামদুলিল্লাহ। বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। কে কোত্থেকে যুক্ত হয়েছেন, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনার এখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই অবশ্যই জানাবেন। বৃষ্টির এই যে শব্দটা, এটা কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে বৃষ্টির এই শব্দটা, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। বৃষ্টি এখনো হবে, আকাশে এখনো প্রচুর মেঘ আছে, বৃষ্টি হতেই থাকবে আজকে। আকাশে অনেক মেঘ আছে যদিও। এই যে দেখেন আকাশে এখনো প্রচুর পরিমাণ মেঘ আছে, বাতাস আছে, সাথে বাতাস আছে। বৃষ্টিটা এখন একটু থামছে, বাট বৃষ্টিটা আরো হবে, আর অনেকক্ষণ বৃষ্টি হবে। বোঝা যাচ্ছে যে আরো অনেকক্ষণ বৃষ্টি হবে। তবে এখন একটু থামছে বৃষ্টিটা, হালকা একটু থামছে। আমি আমাদের ছাদের উপর আসছি বৃষ্টির লাইভ করার জন্য, বাট এক ঘন্টা লাইভ করে বৃষ্টি নামে নাই। যখন আমি লাইভ শেষ করে দিয়েছি তখনই বৃষ্টিটা শুরু হয়ে গেছে আসলে। তারপরেও ভাবলাম আপনাদেরকে দেখাবো বলেছি তো দেখাবোই। দেখেন আকাশে এখনো পর্যাপ্ত পরিমাণ মেঘ রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। মানে বৃষ্টি এখন হচ্ছে, বাট অল্প গুড়ি গুড়ি হচ্ছে, এখন থেমে গেছে। এতক্ষণ খুব সুন্দর বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, এখন থেমে গেছে। আকাশে এই জায়গার মেঘটা একটু দেখেন, খেয়াল করে একটু জুম করে দেই। এই যে দেখেন, কি বুঝলেন? আল্লাহ তাআলার রহমত ও কুদরত খুবই সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আপনাদের কারো কারো কোথাও আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।